আজকের কালেকশনের লেভেল হচ্ছে তেয়াত্তর অ্যান্ড অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে চারটি ইভোগান ম্যাক্স এবং অলমোস্ট পাঁচশোর মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে গোল্ডেন সিজন ফাইভ সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সাথে ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে অ্যান্ড অস্থির সব ইমোট কালেকশন এবং অ্যানিমেশন থাকবে। হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতেছি অসাধারণ একটি কালেকশন, সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে তেয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে চল্লিশ হাজার এবং ফিফটি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট বারোটি ইভোগান থাকবে, তার ভিতরে চারটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M four incubator top top skin থাকবে, সাথে তিন লেভেল এভো থাকবে, একে চার লেভেল এভো থাকবে, সর্বমোট তেরোটি স্কিন, এম চোদ্দো ছয়টি স্কিন, স্কারিভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন, গ্রোজার দুই লেভেল এভো থাকবে, সর্বমোট ষাটটি স্কিন, ফামাস চার লেভেল এভো থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট দশটি স্কিন, এক্সএমএট চার লেভেলের এভো, এসকেস ষাটটি স্কিন, ড্রাগন অফ চারটি স্কিন, উডপেকার ছয়টি স্কিন এবং এসি এইটটি তিনটি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি ছয়টি স্কিন, কর্ডের দুটি স্কিন, ইএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চারটি স্কিন, এমপি ফাইভ তিন লেভেল এভো থাকবে, সর্বমোট এগারোটি স্কিন, বিএসএস পাঁচটি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন ইভোটি চার লেভেল এবং ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট আটটি স্কিন, পি নাইনটি ছয়টি স্কিন, থমসন ষাটটি স্কিন, ভেক্টর তিনটি স্কিন, ম্যাকটেন পাঁচটি স্কিন, বিজন দুটি স্কিন, এম টেন পুরান ইভোটি চার লেভেল, সর্বমোট দশটি স্কিন, এসপাস দশটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ থাকবে, সর্বমোট দুটি স্কিন, ম্যাক্স সেভেন ছয়টি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, সাথে অস্থির সব ড্রেস কালেকশন থাকবে, গোল্ডেন সিজন ফাইভ সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এখানে কিন্তু পাঁচটি ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড সাতচল্লিশটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে বত্রিশটি।
তো গাইস, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে ব্রেক ডান্সারের হেয়ার, কোবরার হেয়ার, র্যাম্পেজের হেয়ার, আর্টিক ব্লুর হেয়ার, সিজন ফাইভের ক্যাপ, সাদা চুলের জুটির হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন ফাইভের বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটি একটি ইনকিউবেটার বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। বানি বান্ডেল থাকবে। সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো কিন্তু পেয়ে যাব। ব্ল্যাক টি শার্ট থাকবে। ব্রেক ডান্সার বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওর ভিতরে দেখানো হয়নি। র্যাম্পেজ কোবরা বান্ডেল সহ অসংখ্য টপ টপ ইনকিউবেটার বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। গাইস, এখানে সর্বমোট চারশো তিরাশিটির মতো ড্রেস কালেকশন থাকবে। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে। নর্মাল সিজন ফাইভের বান্ডেলটি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এখানে কিন্তু অনেকগুলো ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নেব। দুটি ক্রিমিনাল বান্ডেল থাকবে।
এবারে ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। চারটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট ছেষট্টিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ আটটি অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।